ভ্যারিকোসিল থাকলে কি করবে, তারা অপারেশন করবে, আর এটা বন্ধ্যাত্বের কারণ হয় কিনা, এটা অনেক প্রশ্ন থাকে। এবার বলি ভ্যারিকোসিল জিনিসটা কি। ভ্যারিকোসিল হচ্ছে যদি এই যে দেখছো যে স্ক্রোটামের মধ্যে টেস্টিস থাকছে, তার এইখানে এপিডিডিমিস যেটা, তার পাশ থেকে এই যে ভেসেলসের একটা বাঞ্চ থাকে, আর্টারি আর ভেনের, হ্যাঁ, তো এই যে ভেনের একটা যে বাঞ্চ রয়েছে এটাকে বলা হয় প্যাম্পিনিফর্ম প্লেক্সাস, যেইটা তোমার এই একদম এই দিক অবধি বয়ে নিয়ে আসছে। তো এই জায়গাটা ভেরি ভাস্কুলার, হ্যাঁ। তো এইখানে যদি স্ক্রোটামের মধ্যে এই যে ভেসেলগুলো, এত বড় বড় ভেসেল আছে, এগুলো যখন ধরো ওদের ভ্যালভগুলো খারাপ হয়ে গেল, ওর ক্যাপাসিটিটা ওর ভালো করে ফ্লো করছে না ব্লাড ওর মধ্যে দিয়ে, তখন কি হয়, টেস্টিসের মধ্যে হেলথটা খারাপ হতে থাকে। তো ন্যাচারালি টেস্টিস থেকে যে শুক্র প্রডিউস হবে তার হেলথটা খারাপ হতে থাকে, এবং যত এখানে ব্লাড ফ্লোটা বাড়বে, যে ভ্যালভগুলো খারাপ, মোটা হয়ে যাচ্ছে ভেনগুলো দিয়ে তোমার এত ব্লাড জমে বসে আছে, তখন কি হয়, স্ক্রোটামের টেম্পারেচারটা বাড়াতে শুরু করে। তাহলে কি হবে, বেশি টেম্পারেচার হলেই সেখানে কিন্তু ভালো স্পার্ম তৈরি হবে না। এই জন্যে নেচার কি করেছে, আমাদের বডির বাইরে রেখেছে শুক্রটাকে একটা, মানে সরি শুক্র না, মানে টেস্টিসটাকে আমাদের বডির বাইরে রেখেছে স্ক্রোটাম বলে একটা স্যাকের মধ্যে। তো সেটা কেন, যাতে কিনা এটা বডির কোর টেম্পারেচারতে কম থাকে। তো যদি ভ্যারিকোসিল থাকে তাহলে টেম্পারেচার বেড়ে গেলে স্পার্ম প্রোডাকশন কম হয়। কিন্তু তোমার আছে কিনা কি করে জানবে? দেখো এমনিতে যখন নিজেরা চান করছো বা নিজেকে দেখো তখন তো দেখতেই পাবে, যদি স্ক্রোটামের স্কিনের মধ্যে বড় বড় ভেসেল, মানে আমরা এটাকে বলি ওয়ার্ম লাইক ভেসেলস, হ্যাঁ, মনে হয় অনেকগুলো ভেসেলস দেখতে পাচ্ছ, অফকোর্স সেটা তো নর্মাল না, তখন ডাক্তারের কাছে যাবে, জেনারেল সার্জন, ইউরোলজিস্ট, তারাই বেশিরভাগ দেখে। এছাড়া কি করে হয়, অনেক সময় যদি ধরো শুক্রের কাউন্ট করালাম সেটা কম এলো এবং তার সাথে ভ্যারিকোসিল আছে, সেই ক্ষেত্রে এটা সিগনিফিকেন্স বাড়ে। তো তার ক্ষেত্রে যদি খুব বেশি ভ্যারিকোসিল থাকে, বড় ভ্যারিকোসিল থাকে, তখন বলা হয় ভ্যারিকোসিল অপারেশন করাও, তাহলে কিনা শুক্রের কাউন্ট ইমপ্রুভ করে। কিন্তু যদি কারো মাইল্ড ভ্যারিকোসিল থাকে, যেটা জাস্ট সিম্পলি সে জানে না, দেখা যাচ্ছে না বাইরে থেকে, শুধুমাত্র আলট্রাসাউন্ডে বোঝা যাচ্ছে, যেটাকে আমরা বলি গ্রেড ওয়ান গ্রেড টু, সেই ক্ষেত্রে অপারেশনের কোনো বেনিফিট নেই। কিন্তু যেটা আরও বেশি, যেটা ক্লিনিক্যালি বোঝা যাচ্ছে, ঠিক আছে, বা কাশলে বোঝা যাচ্ছে, সেটা হচ্ছে গ্রেড থ্রি গ্রেড ফোর, সেই ক্ষেত্রে যদি কাউন্ট কম থাকে তখন অপারেশন করলে কিন্তু সেই কাউন্ট ইমপ্রুভ করা যায়। অর্থাৎ ভ্যারিকোসিল থাকলেই অপারেশন লাগবে এরকম না, কিন্তু তোমার ভ্যারিকোসিল আছে এবং সেটা ক্লিনিক্যালি কি প্রবলেম করছে, এই দুটোর ওপর ডিপেন্ড করে আমরা কোথায় অপারেশন করতে পারি কোথায় না।